নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে এই যে চলে এসেছি মা আর আমি দুজনে রান্নাবান্না করতে একসাথে। তো কয়েকদিন মায়ের শরীরটা ভালো ছিল না, সেই জন্য মা আসেননি, আমি রান্নাবান্না করছিলাম। আজকে আবার মা আমার সঙ্গে এসেছেন। আজকে আপনাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে gandhoraj chicken. এই গরমেতে লেবু দিয়ে বানানো যে কোনো জিনিস কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, একটু টক টক হয় তো দুর্দান্ত লাগে, যার জন্য গন্ধরাজ লেবু খুঁজেই পাচ্ছিলাম না। তো আজকে বাজারেতে গিয়ে গন্ধরাজ লেবু পেয়েছে, আর একজনের বাড়ি থেকে গন্ধরাজের পাতাও পেয়ে গেছি। তো সেই গন্ধরাজ লেবু আর গন্ধরাজ পাতা দুটোই কিন্তু আজকে চিকেনেতে লাগবে। যেহেতু দুটোই পেয়ে গেছি তাই আজকে রান্নাটা করে ফেলছি। তার সাথে আপনাদের সাথে শেয়ার করছি লেবু ধনে পাতা রাইস। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। মা চলুন।
হুম, চল।
আজকে রান্নায় কিন্তু কাটাকাটির বা বাটাবাটি সেরকম কিছু ছিল না, শুধু একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা ছিল, তো সেটা আমি বেটেই নিয়েছি। একটু পেঁয়াজ কুচোনো আর একটু ধনে পাতা কুচোনো, ব্যাস। আর কয়েকটা লঙ্কা চারা আর একটু রসুন কুচোনো, এই হচ্ছে আজকে কোটাকুটি। তো সেগুলো যেন আগে আগেই করে নিয়েছি। তো প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে। তার জন্য চিকেনটাকে আমি পরিষ্কার করে একদম ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে 1 কেজি চিকেন নিয়েছি gandhoraj chicken করার জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ওই 2.5 চামচ। একটু লবণ দিয়ে ফেটিয়ে নেওয়া টক দই 100 গ্রাম, লবণ 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। গন্ধরাজ লেবুর এই যে সবুজ অংশটা এটাকে একটু গ্রেট করে দিয়ে দিতে হবে। শুধুমাত্র কিন্তু এই সবুজ অংশটাই দিতে হবে। সবুজ অংশটা গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপরে এই যে সাদা অংশটা বেরিয়ে যাচ্ছে এটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেনটা তেতো হয়ে যাবে। এবার লেবুটা কেটে নেব।
কচি আছে, একটু রস কম হবে কৃষ্ণা।
কাটুন, দেখি কতটা রস বেরোয়। এবার লেবুর রস দিয়ে দিচ্ছি, অর্ধেকটা লেবুর রস আমি দেবো চিকেনের মধ্যে। মোটামুটি রস আছে মা।
হ্যাঁ,
দানাগুলো অবশ্যই ফেলে দেবেন, দিয়ে তারপর রসটা চেপে দিয়ে দেবেন।
লেবুটা কিন্তু ভালো। কচি, হ্যাঁ কচি হলেও রস আছে ভালো।
মোটামুটি রস আছে। এর লেবু যত বড় হবে তত রস হবে।
হুম, হ্যাঁ।
এবার ভালো করে মাখিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। জল ফুটে গেছে, দিয়ে দিচ্ছি লবণ। চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, চালটা ভিজে গেছে, এবার চাল তুলে দিচ্ছি। ভাতটা হয়ে গেছে, আর একটু শক্ত থাকতেই ভাতটা নামিয়ে নিতে হবে।
কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, কয়েকটা গোটা গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ফোড়নটা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আপাতত চিকেনের মধ্যে আর দেওয়ার কিছু নেই, এবার শুধু কষাতে হবে। তো একটু নাড়াচাড়া করে দিয়েছি, এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে চিকেন থেকে কতটা জল বেরিয়েছে দেখুন, এতেই কিন্তু আমার চিকেন কষানো হয়ে যাবে। আজকে এই চিকেন রান্নায় কোনো হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো কিছুই লাগবে না। চিকেনের কালারটা একটু এরকম সাদা সাদা টাইপেরই হবে। চিকেন কষানো হয়ে গেছে। গ্রেভিটা বাড়ানোর জন্য আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। চিকেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন হাড় থেকে মাংস খুলে আসছে। আর এই রকমই একটু গ্রেভি রেখে আমি নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা, এরকমভাবে একটু ছিঁড়ে আর দিয়ে দেবো, আর কয়েকটা কাঁচা লঙ্কা। সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার 1 চামচ, দিচ্ছি রসুন কুচি। এতক্ষণ হাওয়া দিচ্ছিল না, এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর হাওয়াটা আমার দিকেই দিচ্ছে, পুরো ধোঁয়ায় ধোঁয়া, চোখে দেখতে পাচ্ছি না। পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, পেঁয়াজটাকে জাস্ট 1 থেকে 2 মিনিট একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি অরিগ্যানো, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার ভাতটা দিয়ে দিচ্ছি, ধনেপাতা কুচি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাতটা হওয়ার সময় লবণ দিয়েছিলাম, একটু চেখে দেখে নেবেন, যদি লবণ লাগে তাহলে দেবেন। আমি যা লবণ দিয়েছিলাম তাতে কিন্তু লবণ হয়ে গেছে, আর দেওয়ার দরকার লাগবে না। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর একটুখানি নাড়াচাড়া করে দেবো আস্তে আস্তে। সব শেষে দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবু রস।
না, লেগটা দিয়েছি।
হুম,
এদিকে তো
পুরোটা খাবি, আমাকে যেন দিবি না শেষকালে।
তুমি একটু এগিয়ে দাও।
হুম, ওই ধনে পাতার গন্ধ, লেবু ধনে পাতা জুচ, গন্ধরাজ লেবু সেন্টে পুরো মোমো করছে। এই কলকাতার দিকে যে ফুচকার জল করে এরকম সেন্ট থাকে, গন্ধরাজ লেবু ভাসিয়ে রাখে। কৃষ্ণার মামা এসেছিল কিছুদিন আগে, তো মামা বাবুকে লেমন চিকেন হয়েছিল না, উনি খুব প্রশংসা করেছিলেন। কেন? ওনার একটু পেটের সমস্যা আছে, তো ওই চিকেনটা ছিল এমন হালকা, আর এই চিকেনটাও তাই, মানে একদম হালকা লাইট, খেলে বোঝা যাবে যে গ্রেভিতে কোনো রকম মানে কি বলবো একদম হালকা। এটাও যদি কৃষ্ণার মামা খেত তাহলে উনি বলতেন যে একদম ঠিক আছে।
গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না আজকে।
হুম, ও মানে যে ঝালটা তো গোলমরিচেরই ঝাল,
মানে যেটুকুন গোলমরিচ আর কাঁচা লঙ্কা। আমার মেয়ে তো এখন কিছু বলছেই না, এখন খাওয়া আস্তে আস্তে খাওয়া।
এক্সপ্রেশনলেস খাওয়া দাওয়া।
ও প্রতিদিন কোথাও গেলে ফিরে এসে শুধু বলে মা আজকে কি রান্না করেছে, এই খোঁজটা নেয়। এবার এখন স্কুলের ছুটি আছে, আঁকতে গিয়েছিল, এঁকে এসে বলছে মা কি রান্না করেছে। ওর পিসিদা বলছে মা কি রান্না করেছে তো আমি জানি না, তুই চলে যা, ও গিয়ে দেখবি যে মা কি রান্না করেছে। ও একদম চান টান করে চলে এসছে আমার কাছে।
আপনাদের হয়তো দেখে মনে হবে যে বর্ণিতা একটু যেন চুপচাপ, কিন্তু সত্যি করেই তাই, মানে শুধু ক্যামেরায় নয়, ক্যামেরার বাইরেও একটু চুপচাপ, মানে কখন যে কিরকম রিয়্যাক্ট করবে সেটা আমাদের সব আনএক্সপেক্টেড।
ওর একটু সমবয়সীদেরকে পেলে বেশি হই হয়ে করে।
হ্যাঁ, মানে আমাদের থেকে ওর এজের যারা আছে বা ওর বন্ধু বান্ধব, ওরে বাপ রে, বর্ণিতার রূপটাই আলাদা, মানে সে মনে হচ্ছে যেন এ সে নয়, সারাদিন নিজেও দৌড়াচ্ছে, ওদেরকেও দৌড় কাটাচ্ছে।
যেমন হ্যাঁ, কদিন আগে কল্যাণ রনিতা ছিল,
তারপর এমনিতে আমার ভাগনাবাবু দেখেছেন একটু হেলদি, আর এ তো রোগা ফিংফিঙে, তো সারাদিন দৌড় কাটিয়ে কাটিয়ে ভাগনাবাবু 2-3 কেজি ওজন মনে হয় 4 দিনের মধ্যে কমিয়ে দিয়েছে। তো সে একরকম ছিল। আর এখানে এসে যখন খাওয়া দাওয়া করে বা আমাদের সঙ্গে থাকে, একটু চুপচাপ একটু সাই এরকম থাকে, বেশিরভাগ সময় এরকমই থাকে। আজকের রান্না সম্পর্কে যদি এক কথায় বলতে হয় তাহলে গরমের দিনে এই রান্নাটা করা যাবে, কারণ রাইসটাও যেমন ঝরঝরে হালকা, সেরকম চিকেনটাও। তো দুটো একে অপরের পরিপূরক। যদি করেন দুটো একসঙ্গে রান্না করবেন, বাড়ির সবাই জমিয়ে খাবেন, অথচ শরীরেও খুব একটা এফেক্ট পড়বে না।